স্বর্গীয় অমূল্য চন্দ্র সাহা এটি
পঞ্চাশ বছর আগের পুরাতন দোকান, পঞ্চাশ বছর।
প্রতিষ্ঠাতা ছিল কি আপনার বাবা?
না, অমূল্য চন্দ্র সাহা।
অমূল্য চন্দ্র সাহা। চলো আমরা তাহলে আজকে ট্রাই করে দেখি অমূল্য শাঁখারী বাজারের অমূল্য সকালের নাস্তা কেমন হয়।
খাবার অর্ডার করে দেখি কি অবস্থা খাবারের। আঙ্কেল আমাদের ওই লুচি দেন দুইটা দেন, পরোটা দেন দুইটা, হ্যাঁ, তারপরে রসগোল্লা দিয়েন দুইটা, ডাল দিয়েন, ভাজি দিয়েন, হ্যাঁ দেন, এটা দিয়ে দেন, এটা আগে একটা দিয়ে দেন, দেখি কি অবস্থা, ঠিক আছে।
বসেন বসেন দুই। আপনি মালাই চপটা খান, তাহলে এটা বলা যায় মালাই চপটা
পুরান ঢাকা মানে হচ্ছে খাবারের বাহারি রকমের ঐতিহ্য।
খাবার অর্ডার হয়ে গেছে, খাবারের জন্য এখন আমি ওয়েট করছি, দেখি কতক্ষণ লাগে।
খাচ্ছি, টেস্ট করতেছি, টেস্ট করতেছি।
আমাদের টোটাল পাঁচ মিনিট লাগছে নাস্তা আসতে। আমাদের নাস্তার আইটেমের ভিতরে আমরা অর্ডার করেছি আজকে পরোটা, এতে স্পেশাল একটা লুচি পাওয়া যায়, লুচি সাথে আছে ভাজি, এটা হচ্ছে মালাই চপ, ওদের হালুয়া। মিষ্টির দোকানে সাধারণত মিষ্টির দোকানের হালুয়াগুলো অনেক মিষ্টতা অনেক বেশি থাকে, হালুয়া ডাল, আর হচ্ছে এইটা হচ্ছে আমাদের রসগোল্লা। তো আমরা যদিও এগুলো খুব মুখরোচক খাবার, তো আমরা খাওয়ার সময় আপনাদেরকে জানাবো যে এটা খেতে আমাদের কেমন লাগছে। থাকেন আমাদের সাথে।
মালাই চপটা এখন ট্রাই করে দেখবো যে মালাই চপটা কেমন। এই মালাই চপটা ওরা হচ্ছে জাফরন দিয়ে রান্না করে। এটা বেশ, তবে এটা হচ্ছে রসগোল্লা খাওয়ার আগে খাওয়ার দরকার ছিল। আমি মিষ্টি আইটেম দিয়ে আগে শুরু করেছি, এখন এদের হালুয়াটা দেখি, হালুয়াটা খেতে কেমন লাগে। হালুয়াটা হচ্ছে রসগোল্লার থেকেও মিষ্টি বেশি। এবার বুঝেন হালুয়াতে কি পরিমাণে চিনি ইউজ করা হয়েছে। মিষ্টির দোকানে হালুয়া সাধারণত এরকমই হয়, খেতে খুবই মজা লাগে এগুলা। এটা হচ্ছে সবজি, ওদের লুচি আর ভাজি। সবজিটা খেতে হবে আসলে ডাল দিয়ে, ডালই খেতে মজা লাগবে। ডাল আর একটু সবজি। অসাধারণ নাস্তা সকালের, এবং খুব সহজলভ্য, খুব সস্তা নাস্তা। আপনি ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে এসে খুব অল্প টাকার ভিতরে এখানে খেয়ে ফেলতে পারবেন। আমার নাস্তা করা শেষ। দেখাও তুমি নাস্তা এগুলো দেখাও। আহ, মোটামুটি সবই শেষ করে ফেলছি, শুধু হচ্ছে ডালটা ছাড়া, কারণ এই ডালটা শুধু ভাজির কম্বিনেশনই ভালো লাগছে। আপনি যদি এমনি খান তাহলে আপনার অত ভালো লাগবে না, একদম অনেস্ট রিভিউ যেটাকে বলে আর কি। তাছাড়া এখানে সবকিছুই খুব সুস্বাদু, বিশেষ করে মালাই চাপ পরোটা দিয়ে বা লুচি দিয়ে যদি আপনার খান খুবই মজা পাবেন খেয়ে। আবার দেখা হবে নেক্সট ডে পুরান ঢাকা অথবা ঢাকার যে কোনো জায়গায় যে কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।